আসসালামু আলাইকুম। তো বাইন্যান্সে কিন্তু নতুন একটা বুস্টার ক্যাম্পেইন আসছে। নতুন বলতে কি পুরাতনই বুস্টার ক্যাম্পেইন, সেটার ফেজ 2 আসছে বা সিজন 2 যেটাই বলেন কেন না কেন। তো এখানে কিন্তু আমরা যারা আর কি পূর্বেরটায় পার্টিসিপেট করেছি তাদের জন্য এটা খুবই ইজি, কারণ এটা খুব সহজ, আগের মতোই সিস্টেম সব। তো যারা নতুন আছেন আমি তাদের জন্য দেখাই দিচ্ছি। তো এখানে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। তো এখানে কিন্তু আপনাদের জন্য ইনকামের খুব ভালো ভালো অফার শেয়ার করা হয়। তো আমরা আজকে যে অফারটা নিয়ে কথা বলতেছি, তো সেই অফারটা পার্টিসিপেট করতে হলে বাইন্যান্স ওয়ালেটে চলে আসবেন, এক্সচেঞ্জ থেকে ওয়ালেটে আসবেন। তো ওয়ালেটে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে Reveel Booster Campaign Phase 2, তো জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে জয়েন করবেন। তো এখানে জয়েন করার পরে প্রথম যে তিনটা টাস্ক আছে এগুলো কিন্তু আমরা অলরেডি ফেজ 1-এ করছি। এই যে দেখেন এটা কিন্তু আমরা অলরেডি ফলো করা আছে। তারপরে যেটা আছে সেটাও কিন্তু আমার অলরেডি ওই চ্যানেলে ফলো করা আছে, এবং যে পোস্টটাকে আপনার রিপোস্ট করতে বলছে সেটাও কিন্তু অলরেডি আমাদের করা আছে যারা আমরা ফেজ 1 করছি। আর যারা না করছেন এগুলো করে নেবেন। তো জাস্ট এখান থেকে যে আমরা প্রত্যেকটাই ভেরিফাই করে নিব। তো প্রথম তিনটার মধ্যে তো এগুলোতে কিন্তু কোনো রিওয়ার্ড নেই, প্রথম তিনটার মধ্যে কিন্তু কোনো রিওয়ার্ড নাই। তো দেখতে পাচ্ছেন কোনো এখানে রিওয়ার্ড নেই, জাস্ট তারপর টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। তো 4 নাম্বার যে টাস্কটা, এটা হলো create a REVA account and get pay ID. তো এইটা আর কি মূলত এটা কিন্তু আমাদের এখানে করতে হবে না, কারণ এটা যেহেতু আমরা সিজন 1-এ পার্টিসিপেট করছি, মানে ফেজ 1-এ পার্টিসিপেট করছি, তো এটা কিন্তু আমাদের অলরেডি অ্যাকাউন্ট মানে এটা সাইন আপ করাই আছে। তো যাদের করা নাই তারা আমাদের কিন্তু ফেজ 1 যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন। আর একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, একটু খুঁজলেই পাবেন বা টেলিগ্রাম চ্যানেলেই পাবেন, তো সেটা দেখে নেবেন। তো এটার মধ্যে আমরা ক্লিক করলাম, তো এই পেজটা এখন ওপেন হবে। তো এরকম অপশন আসলে জাস্ট এখান থেকে সাইন ইন দিবেন। সাইন ইন দেওয়ার পরে আপনাদের এখানে আপনাদের মেলটা চাবে, তো আপনারা এখান থেকে মেলটা দিবেন। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এই মেলটা দিয়ে নিলাম, জাস্ট এখানে সাবমিট দিব। তো এখানে সাবমিট দেওয়ার পরে আপনার মেলে একটা কোড আসবে, তো সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো এই যে আমাদের মেলে কিন্তু আমরা এখানে একটা কোড পাইছি, জাস্ট এখান থেকে কোডটা কপি করব, কপি করে নিয়ে এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব, তাইলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো আমরা কিন্তু এটার ভিতরে প্রবেশ করছি। তো এখানে একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন আমাদের কিন্তু এখানে ইউজার আইডি মূলত পে আইডি ক্রিয়েট করা আছে। তো যাদের ক্রিয়েট করা নাই জাস্ট এখান থেকে আইডিটা ক্রিয়েট করে নেবেন, তাইলে কিন্তু এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরের যে টাস্কটা আছে এটা জাস্ট এখান থেকে আমরা ভেরিফাই করবো, তাহলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ডান এটা।
তো পরের টাস্ক যেটা আছে এটা হলো ফান্ড your REVA wallet. তো এখানে কিন্তু আপনারা 4 USDC fund এখানে আনতে হবে। তো আমি বিষয়টা একটু সহজ করে বোঝাই। এখানে ফার্স্টে 4 USDC fund আনবেন, আনার পরে এখানে বাকি যে দুইটা টাস্ক আছে সেই দুই একটা টাস্কের মধ্যে হলো গিয়া 2 USDC করে সেন্ড করতে হবে। মানে এটার মধ্যে আমরা 4 USDC ঢুকাবো আমাদের ওয়ালেট থেকে, তারপরে বাকি এই দুইটা করে আবার সেই ওয়ালেট এই মানে সেই ডলারটাই আর কি উইথড্র দিয়ে ফেলবো। তো প্রসেসটা হলো জাস্ট মূলত এটাই। তো এখানে ফান্ড অ্যাড করার জন্য এখানে আমরা কমপ্লিটে ক্লিক করব। তো আপনারা বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। এখানে কিন্তু কোনো কঠিন বা কোনো মানে হার্ড বা জটিল ওই টাইপ কোনো কাজ নেই, খুবই সহজ কাজ। জাস্ট একবার যদি দেখেন আর একটু ধৈর্য ধরে করলে আপনারা এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করতে পারবেন। তো এই পেজগুলো একটু লোড নিতে পারে, তো আমরা এখানে একটু লোড নিচ্ছি কারণ এগুলো তো মানে ওয়েব3 অফার, তো একটু ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। তো এখানে যেটা আমাদের করতে হবে, এখানে যাওয়ার পরে আমরা নিচে আসবো। নিচে আসার পরে যে অ্যাড ফান্ড যে লেখাটা আছে এই অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করব। তো অ্যাড্রেসটা এখান থেকে কপি করার পরে এখান থেকে আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পরে আবার এসিস্টে আসবো। তো আমাদের কিন্তু এখানে USDC প্রয়োজন, তো আমাদের এখানে কিন্তু USDC আছে অলরেডি। তো জাস্ট আমরা এখান থেকে কী করবো, এখান থেকে সেন্ড করব, transfer to Binance exchange, sorry এখান থেকে যাবেন, এখান থেকে কিন্তু আমরা সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস দিবেন, ট্রান্সফার টু বাইন্যান্স এক্সচেঞ্জ কিন্তু দিবেন না, তাহলে কিন্তু হবে না। তো এখান থেকে আমরা সেন্ড টু বাইন্যান্স ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করব। তো এখান থেকে আমরা USDC click করব। তো এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে BNB chain select করবেন। তো এখানে আপনার মিনিমাম মানে মিনিমাম আপনার কত $4 মতো BNB minimum থাকতে হবে, $4.24। তো এখানে আমি $4.04 আচ্ছা 05 দিলাম, $4.05 আমি এখানে সেন্ড করব। জাস্ট এটা কনফার্ম করব এবং ভেরিফাই দিব, তাহলে কিন্তু মূলত এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার কিন্তু এই ওয়ালেট অ্যাড্রেসটা সেন্ড করা হয়ে গেছে। তো আমরা আবার অফারটিতে চলে যাব। তো এই যে ফেজ 2 এই অফারটাই কিন্তু আমরা এখন করতেছি। তো এখানে আসার পরে আপনাদের তো fund your REVA wallet, just এখানে গিয়ে আমরা ভেরিফাই ক্লিক করব। তো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বাকি যে দুইটা টাস্ক আছে সেই দুইটা টাস্ক হলো গিয়ে আপনাকে যে 2 USDC send করতে হবে যেটা বললাম, তো এটা আপনাকে এই দুইটার মধ্যে এইটা করতে হবে। তো এখানে আপনারা একটা কাজ করবেন, অন্য একটা অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাড্রেস আনবেন, কারণ ওয়েব3 ওয়ালেট অ্যাড্রেসে এটা কিন্তু সেন্ড হয় না। তো আমি আমার একটা অন্য একটা অ্যাকাউন্টের অ্যাড্রেসটা আমি এখানে নিয়ে আসবো। তো এখান থেকে এই অফারটায় আসার পরে এখানে জাস্ট কমপ্লিট নাওয়ে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনার অবশ্যই আপনাদের অন্য বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে বা অন্য অ্যাকাউন্ট থাকলে ওইখান থেকে USDC অ্যাড্রেসটা নিয়ে আসবেন BNB চেনে। তো অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবেন, আমরা কিন্তু সব কাজগুলো BNB চেনেই করব, আর যেগুলো অন্য চেনে কাজ করতে হয় সেগুলো কিন্তু আমি আপনাদেরকে জানাই দিব।
তো এখানে আসার পরে এই টাস্কটা কমপ্লিট করতে হলে জাস্ট আপনারা এখানে যাবেন, এখানে যাওয়ার পরে যে এই জিনিসটা সেন্ড করবেন, লিখবেন send to USDC BNB chain to, আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে USDC BNB চেনের যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। তো তারপরে এখান থেকে সেন্ড করবেন। তো এটা সেন্ড করার পর একটু ওয়েট করবেন। এটা কিন্তু আপনার বটের মাধ্যমে আর কি মূলত জিনিসটা যাবে, তো সেজন্য একটু ওয়েট করবেন। বট কিন্তু এখানে থিঙ্কিং লেখা আসতেছে। আচ্ছা, তো এখানে কিন্তু লেখা আসছে যে unable to send this fund. আচ্ছা, তো আমরা এটা এখানে আবার এই জিনিসটা দেই, দেখি সেন্ড টু USDC DS, আচ্ছা to USDC on BNB chain to আপনার অ্যাড্রেসটা দিবেন, তাইলে কিন্তু হইব। তো আমি এটা দিয়ে দেখি, আমি মানে এটা তো মূলত এই সেন্ডটা হবে এআই এর মাধ্যমে। তো আপনি জাস্ট এখানে জাস্ট এআই এর কমান্ড দিবেন, তাইলে কিন্তু এখানে মূলত এই বিষয়টা হয়ে যাবে। তো আমার এখানে লেখা আসছে যে আমার এখানে গ্যাস ফি নাই। তো এখানে কিন্তু আপনাদের অবশ্যই কিছু পরিমাণ বিএনবির প্রয়োজন হবে। তো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। আমি অ্যাড্রেসটা কপি করে জাস্ট 2 থেকে 3 সেন্ট বিএনবি এখানে সেন্ড করব। ট্রান্সফার, আচ্ছা সেন্ড টু ওয়ালেট অ্যাড্রেস, এখানে যাব। এখানে যাওয়ার পরে আমরা এখানে বিএনবি সিলেক্ট করব। বিএনবি সিলেক্ট করার পরে অ্যাড্রেসটা এখানে দেওয়ার পরে তো এখানে কিন্তু আপনাদেরও এটা লাগবে। তো আমার যেহেতু এখানে বিএনবি ছিল, আগের অফার করার সময় আমার কাছে ছিল, বাট এই অফারটা করার সময় আমার কাছে না, যেহেতু আমি আবার নিয়ে আসতেছি। তো জাস্ট এখান থেকে 0.03 বা 4 সেন্ট দিলে এনাফ। এতটুকু ফি আপনার কিন্তু গ্যাস ফি কভার করেও আপনার আরও থাকবে। তো আমরা যেহেতু 4 থেকে 5 সেন্টের মধ্যে আমরা সেন্ড করব। তো এটা কিন্তু আমাদের সেন্ড করা হয়ে গেছে। জাস্ট আমরা এখন আবার এই অফারটায় যাব। তো আপনারা কি করবেন, একবারেই যখন ইউএসডিসিটা পাঠাবেন তখন একবারেই বিএনবিও কিছু 4-5 সেন্টের বিএনবি তখন একবারেই পাঠিয়ে দিবেন, তাইলে কিন্তু আপনাদের আর এই সমস্যাটা হবে না, আর দ্বিতীয়বারও আইসা এটা অফারটা কমপ্লিট করা লাগবে না। তো এখানে আপনারা যাবেন, এখানে ওপেন হওয়ার পরে আপনারা এখানে জাস্ট এই লেখাটা আবার আমরা লিখে দিব। আচ্ছা এক মিনিট, এটা না। তো এখানে জাস্ট আপনারা আমি যে লেখাটা লিখেছি ওই লেখাটা লিখবেন, বা এই লেখাটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিখে দিব। তো জাস্ট আপনারা আপনাদের অ্যাড্রেসটা চেঞ্জ করে জাস্ট এই জিনিসটা এমনি সেন্ড করে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট এটা সেন্ড করে দিলাম। তো আশা করা যায় এবার মানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ফান্ড সেন্ড সাকসেসফুলি, তো আমাদের কিন্তু এই ট্রান্সফারটা হয়ে গেছে, তার মানে আমাদের এই টাস্কটা মূলত কমপ্লিট হয়ে যাবে। তো এটার পরে যে টাস্কটা আছে সেই টাস্কটা কীভাবে করবেন আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি এখন। তো জাস্ট এই যে এটা আমরা কিন্তু ভেরিফাই কমপ্লিট করে নিই, এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ট্রানজ্যাকশন আরেকটা ট্রানজ্যাকশন করতে হবে, যেটা হইল গিয়ে আপনাদের এক্স অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। তো এটার জন্য আমরা ফার্স্টে টুইটারে চলে যাব। টুইটারে যাওয়ার পরে আপনার তাদের যে রেভেলের যে এইটা না, আরেকটা চ্যানেল যেটা আছে, এই চ্যানেলটার মধ্যে যাবেন। তো এটাতে যাওয়ার পরে আপনারা একটা রিসেন্ট পোস্ট যাবেন, এইরকম অটোমেটিক যে পোস্টগুলো লেখা আছে জাস্ট এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা এটা মানে এই জিনিসটা লেখা অন বিএনবি চেইন, তো 2 পয়েন্ট আমি এখানে 04 দিব। তো এখানে জাস্ট এই জিনিসটা লেখা জাস্ট এখানে একটা মেসেজ করবেন। তো এই মেসেজটা যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে অটোমেটিকলি এই ফান্ডটা তার মানে তারা মানে ট্রান্সফার করে দিবে, কারণ যেহেতু আপনার টুইটারের সাথে লিঙ্ক করা আর তারা একটা মানে তারা মূলত সিস্টেমটা বানাচ্ছে এভাবে। তো আপনারা করবেন কি, দুইটা টাকা $4 ফান্ড অ্যাড করবেন, অ্যাড করার পরে আপনারা ওইখান থেকে ওইটা কমপ্লিট করবেন এবং এখান থেকে এটা কমপ্লিট করে জাস্ট একবারে ভেরিফাই কমপ্লিট করে ফেলবেন। তাহলে কিন্তু আপনার এখানে যে টাস্কগুলো আছে সবগুলো কিন্তু আপনাদের মূলত কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু এখনও ফেল্ড দেখাচ্ছে, কারণ এটা কিন্তু ট্রানজ্যাকশন এখন মনে হয় সেন্ড হয় নাই। তো এটা কিন্তু সেন্ড না হলেও কিন্তু এটা যে হয়ে যাবে। তো জাস্ট একটু ওয়েট করবেন, এটা 2-1 মিনিটের মধ্যে হয়তো হয়ে যাবে। আচ্ছা, আমাদের কিন্তু এই টাস্কটা এবার কমপ্লিট হয়েছে। জাস্ট আমি যেভাবে লিখছি জাস্ট এভাবে লিখে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা জাস্ট চেঞ্জ করে সেন্ড করবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো জাস্ট আমরা এই টাস্কটার মধ্যে আবার আসবো, জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করব। তো এটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো জাস্ট আমি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে এই অফারগুলো কমপ্লিট করে রাখেন, এখান থেকে কিন্তু আল্লাহর রহমতে ভালো রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই সবাই যত দ্রুত পারেন এই অফারগুলো কমপ্লিট করবেন। আর এখানে কিন্তু আপনারা 50,000 জনের রিওয়ার্ড দেবে, তো অবশ্যই ট্রাই করবেন যে 50,000 জনের মানে 50,000 জনের মধ্যেই থাকতেই এই অফারটা কমপ্লিট করার জন্য। তো এখানে কিন্তু আরও 39,000 বাকি আছে, সেটা আমি দেখাই দিলাম। তো যখন দেখবেন যে অ্যাটলিস্ট 1,000 2,000 বাকি আছে তখন পর্যন্ত হলো আপনারা করবেন, বাট যখন দেখবেন যেখানে জিরো তখন কিন্তু এই অফারটায় আর পার্টিসিপেট করবেন না।